বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাবেক ছাত্রদল নেতা এবং দশমিনা উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান রাসেল ও দশমিনা উপজেলা শ্রমিক দলের অন্যতম সদস্য জহিরুল ইসলাম তালুকদার এবং সোহাগ মৃধা মিথ্যা মামলায় উচ্চ আদালত থেকে মুক্তি হওয়ায় দশমিনা উপজেলা শ্রমিক দলের আয়োজনে মোটরসাইকেল শোডাউন ও প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জি প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার বেলা 11টায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীদের উপস্থিতিতে প্রায় অর্ধশতাধিক মোটরসাইকেল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পূজাখোলা শ্রমিক দলের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ও স্থানীয় জনসাধারণের আয়োজনে শুভেচ্ছা ও অভিনন্দন এবং জামিনে মুক্তি হওয়ায় তাদের মাল্যদান শেষে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। তিনি বলেন, আমরা বিএনপি পরিবারের সদস্য এবং আমরা নিজেরাও ছাত্র জীবন থেকে বিএনপির ও তার সহযোগী সংগঠনের কর্মী হিসেবে দায়িত্ব পালন করে আসছি। আমাদের নামে একটি কুচক্রী মহল মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করেছেন। আমরা চর সংক্রান্ত কোনো ঘটনার সাথে জড়িত না। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক ও সদর ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ অলিউল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সাবেক প্রচার সম্পাদক জাহাঙ্গীর প্যাদা, সদর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মীর হোসেন গাজী, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, বহরামপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি দুলাল হাওলাদার ও বেতাগী সানকুপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাখায়েত হোসেন শিকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। এ বিষয়ে মামলার বাদী মোহাম্মদ কালু মৃধা মুঠোফোনে এই প্রতিনিধিকে জানান, আমি এই মামলা বিষয়ে অবগত নয়, তবে ভোলার কিছু লোকের নামে মামলা করা হয় বলে আমার স্বাক্ষর নেয়। আপনি চর সংক্রান্ত বিষয়ে অবগত আছেন বলে এ মামলা করবেন। আমাকে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেল্লাল মৃধা, মোহাম্মদ রুহুল মোল্লা এবং মোহাম্মদ মিজান জমাদ্দার থানায় নিয়ে মামলার কপিতে স্বাক্ষর করতে বলে। আমি লেখাপড়া জানি না। শেষ বয়সে এসে এত বড় একটা ঘটনার মুখোমুখি হব কোনোদিন আশা করিনি। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেল্লাল মৃধার মুঠোফোনে কল দিলে সে এ বিষয়ে পরে কথা বলবেন বলে ফোন রেখে দেন। উল্লেখ্য, চর দখলকে কেন্দ্র করে চলতি বছরের 6 নভেম্বর হাজিরহাট গ্রামের মোহাম্মদ কালু মৃধা বাদী হয়ে দশমিনা থানায় 37 জনকে নামনীয় এবং 70 থেকে 80 জনকে অজ্ঞাত করে মামলা দায়ের করেন।
এ ব্যাপারে জানার জন্য মামলার বাদীকে ফোন দিয়েছিলেন। বাদী তাকে জানিয়েছেন, ভোলার লোকজন এসে চরে ঝামেলা করেছে। বাদী বলেন, আমি অসুস্থ ব্যক্তি, আমি আমার সময় মামলার সময় ঢাকায় ছিলাম। কাকে কাকে আসামি করা হয়েছে এমন প্রশ্নের জবাবে বাদী বলেন, আমি কিছুই জানি না। আমাকে ঢাকা হতে ডেকে নিয়ে দশমিনা থানায় নিয়ে যাওয়া হয়। থানার ওসির সামনেই আমাকে স্বাক্ষর করতে বলা হয়। এ সময় একে একে কে কে ছিলেন এমন প্রশ্নের জবাবে বাদী বলেন, নাদু বেলাল, রুহুল আমিন মোল্লা ও মিজান জমাদ্দারের কথা মতো তিনি এই সই করেছেন।